যে প্রহারের কারণে শরীরে কোথাও কোনো দাগ যেন না পড়ে, মাথায় কোনো আঘাত করা যাবে না, চেহারার উপর কোনো আঘাত করা যাবে না, শরীর বা আর দিনের বেলায় তুমি তাকে প্রহার করবা, এমন কোনো কাজ করবা না, এমন কোনো কথা বলবা না যে কাজ করার কারণে আর যে কথা বলার কারণে হয়। আগের জামানায় দাসীকে যেমনিভাবে প্রহার করা হতো তেমনিভাবে তোমরা তোমাদের স্ত্রীকে প্রহার করবা না। করে দিই অথবা তালাক দিয়ে দিই। তাহলে এক নাম্বার কি বলছেন বলেন? এক নাম্বার কি? নসিহত করতে হবে নাকি? কা মারতে হবে, তবে এই মার কোন মার? শাসনের মার, দাগ যেন না পড়ে, মেসওয়াক দিয়ে একটু শাসন করলেন। ওয়া হাকামাম মিন আহলিহা, স্বামীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো, স্ত্রীর পক্ষ আল্লাহ কিন্তু অনেক বড়। তুমি স্বামী হইয়া স্ত্রীর উপর অনেক বড় মনে করছো, স্ত্রীর উপর তুমি জুলুম করছো, মনে রাখো আল্লাহ।